নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল মালডাঙ্গা মেমারিগামী বাস সাতগেছিয়া সন্নিকট। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত ঝিকরা ও সাতগেছিয়া মধ্যবর্তী মালডাঙ্গা মেমারি রোডে সাতগেছিয়া ক্যানেলপুর সন্নিকট নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি টোটো গাড়িকে ধাক্কা মারে, পরবর্তী পর্যায়ে একটি মন্দিরে ধাক্কা মেরে বাসটি আটকে যায়। বাসটি মালডাঙ্গার দিক থেকে মেমারির দিকে যাচ্ছিল এবং অপরদিকে টোটো গাড়িটি সাতগেছিয়ার দিক থেকে যাচ্ছিল বলে জানা যায়। কিন্তু টোটো গাড়িটি দাঁড়ানো অবস্থায় বাসটি প্রথমে টোটো গাড়িটিকে ধাক্কা মারে, পরবর্তী পর্যায়ে একটি মন্দিরে ও গাছের মধ্যে গিয়ে ধাক্কা মারে বলে জানা যায়। দুর্ঘটনাস্থলে মেমারি থানা সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ও এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। বাসযাত্রী ও টোটো চালক সহ আনুমানিক 25 জনকে প্রথমে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরবর্তী পর্যায়ে প্রায় মোট 15 জন অসুস্থ ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করেন। সূত্রে জানা যায় 5 জন গুরুতর অসুস্থ। সূত্র মারফত জানা যায় বাস চালকের নাম ধীরু সিট, আনুমানিক বয়স 55 বছর, বাড়ি নাসিকগ্রাম। টোটো চালক সঞ্জীব মুর্মু, বাড়ি ঝিকরা, আনুমানিক বয়স 26। মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য এবং সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক অনুপ দে পাড়হাতি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সজাগ দৃষ্টি ছিল এবং ঘটনাস্থলে এসে উপস্থিত ছিলেন।
গাড়ি রানিং এর মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো অ্যাক্সিডেন্ট করে ইনজুর হয়েছে বহু লোক।
না, টোটোটা কোন দিক থেকে যাচ্ছিল?
টোটোটা মন্তেশ্বর দিকে যাচ্ছিল সাতগেছিয়া থেকে, আর মন্তেশ্বরের দিক থেকে সাতগেছিয়ায় ঢুকছিল গাড়ি, বাস।
হ্যাঁ, বাসটা। হ্যাঁ, দিয়ে
সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে, তো অনেক লোক ইনজোর হয়েছে।
হ্যাঁ,
কিছু লোককে আমরা হসপিটাল পাঠালাম উদ্ধার করে, পুলিশে থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে উদ্ধার করলো সব।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানকার স্থানীয়, আমরা সহযোগিতা করে আহতদের সব হসপিটাল পাঠালাম।
এটা কটা নাগাদ হয়েছে মোটামুটি?
মোটামুটি 5টা, বৈকাল 5টা।
বৈকাল 5টা, তাই তো? সেরকম বড় ধরনের কিছু হয়নি?
বড় ধরনের ইনজোর হয়েছে, এখন কিছু বলা যাচ্ছে না। ড্রাইভার, টোটোর ড্রাইভার, বাসের ড্রাইভারের অবস্থা ভালো নয়, আর বাকি সব ইনজোর হয়েছে।
টোটোর কোথায় বাড়ি জানা গেছে?
টোটোর ড্রাইভার ঝিংড়া বাড়ি,
কি নাম?
নাম বলতে পারবো না এখন।
ধন্যবাদ। স্যার, ঘটনাটা কি ঘটেছে আজকে এখানে?
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সাতগাছিয়া মন্তেশ্বর রোডে, একটা বাসের সাথে একটা টোটোর অ্যাক্সিডেন্ট, এবং তারপরে এখানে বেশ কিছু লোক আহত হন, তাদেরকে এই বিপিএসসিতে নিয়ে আসা হয়। তা আমরা সেটা ভিজিট করলাম। কিছু কেস এখানে মেজর ইঞ্জুরি ছিল, সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি 14-15টা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হয়েছে। মাইনর ইঞ্জুরি যেগুলো, সেগুলো এখান থেকেই প্রাইমারিলি ট্রিটমেন্ট করা হয়েছে।
যে আজকে এখানে যে অ্যাক্সিডেন্টের পরে এখানে আমরা এসেছি এবং এখানে পুলিশ প্রশাসনের সকলে রয়েছেন এবং তারা ওয়েল ম্যানেজ করেছেন ব্যাপারটা। এবং এখন এই মুহূর্তে আমাদের যেগুলো রেফারেন্স কেস যেগুলো ছিল সবগুলোই পাঠানো হয়েছে।
স্যার, এটা পাহাড়ি হসপিটালে ভিজিট এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে পাহাড়হাটি বিপিএসসিতে এসেছি।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি বিডিও মেমারি 2 তুষার ভট্টাচার্য।
ধন্যবাদ স্যার। বলছি দাদা, ঘটনাটা এখানে কি ঘটেছে? ঘটনাটা এখানে কি ঘটেছে?
এখানে একটা বাস আসছিল, বাসে 60 প্যাসেঞ্জার ছিল।
বাসটা কোন দিক থেকে আসছিল?
মন্তেশ্বর দিক থেকে আসছিল, মেমারি যাচ্ছে যাবে।
হ্যাঁ,
এই অতিরিক্ত স্পিডে বাসটা আসছিল, দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরটাকে অ্যাক্সিডেন্ট করে, দিয়ে প্রতিটা প্যাসেঞ্জার ইনজিওর হয়েছে। সেই আমরা 5-6 জন মিলে 5-6 জন মিলে যা হোক টেনে বার করি।
এইদিকে তাকিয়ে বলুন, আমার দিকে তাকিয়ে।
ড্রাইভারের অবস্থা খুব মানে খারাপ, ড্রাইভারটাকে টেনে বার করা হয় খুব কষ্ট মষ্ট করে। গেটের ওই দিকে থেকে তো বারবার ড্রাইভারটার স্টিয়ারিং সমেত পুরো চেপে গিয়েছিল। ড্রাইভারটাকে আধ ঘন্টা ধরে চেষ্টা করে উদ্ধার করা হয়েছে। আর যতগুলো প্যাসেঞ্জার ছিল বাসেতে প্রত্যেকটা ইঞ্জিন হয়েছে।
আর টোটোওয়ালার কি তাহলে?
টোটোওয়ালা তো ওইখানে দাঁড়িয়ে ছিল, টোটোওয়ালাকে মানে প্রথম ইয়ে করে টোটোওয়ালার অবস্থা একটু।
ও টোটোটা দাঁড়িয়েছিল, সাইডে দাঁড়িয়েছিল। আর টোটোর ড্রাইভার কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, টোটো ড্রাইভারও একটু কিছু হয়েছে, ওকে নিয়ে গেছে।
এখানে পুলিশ প্রশাসন এসেছে,
পুলিশ প্রশাসন এসছে,
তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, পুলিশের গাড়ি ফাড়ি সব কটাকে নিয়ে গেছে।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
এটা কোন রোড?
এটা মন্তেশ্বর রোড, মেমারি মন্তেশ্বর রোড।
আপনার নাম?
আমার নাম বিনোদ রায়।
ধন্যবাদ। হয়েছে ঘটনাটা কি হয়েছে?
দুজন টোটো থেকে আসছিলো, বাসটা বেপরোয়া ছিল, বহুত স্পিডে গাড়িটা আসছিল।
হ্যাঁ, দিয়ে তারপর?
না, একটা টোটো ছিল সামনে, টোটোটাকে সামলাতে না পেরে টোটোটাকে সহ মেরে গেছে লেগে।
হ্যাঁ, আপনি ওই বাসেই ছিলেন?
আমি বাসের পিছন সিটে ছিলাম বলে বসে গেছে, ধাপ করা পড়ে গেছে, গানটা সেলাই হয়েছে চারটে। আর আমার বাড়ি বিঘা, ফুটসুরি বিঘা।
হ্যাঁ, আপনার বাড়ি
আমার নাম দীপক মণ্ডল।
এখন কোথায় আছেন?
আমি এখন বাড়ি যাচ্ছি।
এখন কোথায়, কোন কোন হসপিটাল এটা?
এটা পারহাটি হসপিটাল, পারহাটি হসপিটাল।
কতজন মতন প্যাসেঞ্জার ছিল বাসটা?
প্যাসেঞ্জার মোটামুটি আপনার ধরুন না কেন, আর প্রত্যেক সিটে দুটো করে ছিল, তাহলে 7 দুগুণে 120, মানে 130-40 জন ছিল। আমি আন্দাজে বলছি, এটা আন্দাজ, জাস্ট আমি তখন আর নিজের মধ্যে ছিলাম না।
ঠিক আছে। বাসটা খুব স্পিডে আসছিল নাকি?
খুব স্পিডে যাচ্ছিল,
গাড়িটার কি কোনো গোলযোগ হয়েছে কিছু বুঝতে পারলেন?
বলতে পারবো না গাড়িটা। আর কন্ট্রাক্টরের ব্যবহারটা অত্যন্ত রাফ। কন্ট্রাক্টর যে গাড়িটা কাটছে তার ব্যবহারটা অত্যন্ত বাজে, গাড়িটা কন্ট্রোল করতে বলতে পারছে না।
ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা মন্তেশ্বর থেকে মেমারি যাচ্ছিল।
মেমারি। হ্যাঁ, কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
ওটা সাতগেছের একটু আগে, জায়গাটার নাম জানি না কিন্তু, ক্যানালের পরের ওখানে।
ও, আপনি ওই বাসেই ছিলেন?
আমি ওই বাসেই ছিলাম।
আপনার কোন জায়গায় লেগেছে?
আমার এই সব শিরের কাছে এখানে পায়ে লেগেছে।
আর এই দিদিও ছিলেন?
হ্যাঁ, উনিও ছিল, ওনারও হাতে পায়ে লেগেছে।
যে এখানে ডাক্তারবাবু কি বললেন আপনাকে?
ডাক্তার বললো আপনাকে ঠিক আছে, আপনি বাড়ি চলে যান।
পাড়হাটি হসপিটাল থেকে?
হ্যাঁ, পাহাড়ি।
আপনার বাড়ি কোথায়?
তাজপুর।
হ্যাঁ?
তাজপুর।
আপনার নাম?
মিন্টু দাস।
আপনার নাম দিদি? এখন বাড়ি যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এখন বাড়ি যাচ্ছি।
আপনার বাড়ির লোকজন এসছে?
হ্যাঁ, বাড়ির লোক।
ঠিক আছে। ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, এই টোটোর সঙ্গে গাছে লাগিয়ে দিয়েছে, গাড়ি চলে গেছে।
কি বাস?
বাস।
হ্যাঁ, বাসটা কোন দিক থেকে আসছিল?
ওই কুসুঙ্গা থেকে সাত গেছে।
ও।
কুসুঙ্গা থেকে সাত গেছে।
আপনি বাসেই ছিলেন?
হ্যাঁ, বাসেই ছিলাম।
আর কতজন মতন প্যাসেঞ্জার ছিল মোটামুটি?
কতগুলো ছিল তো খেয়াল নাই, প্রায় 50-60টা।
বাসটা কি হয়েছে?
বাসটা হয়েছে মানে আসছিল কুসুঙ্গা থেকে, দিয়ে টোটোর সঙ্গে গাছে নাম মেরে দিয়েছে।
তো পুলিশ প্রশাসন গিয়েছিল?
পুলিশ প্রশাসন লাস্টে।
আচ্ছা, দিয়ে এখন কোন জায়গায়?
এখন পাড়হাটি হাসপাতাল।
আপনি চিকিৎসা করলেন?
হ্যাঁ, চিকিৎসা হয়েছে, ওষুধ দিয়েছে দুটো। এখন মাথা ক্যান করতে হবে এখন লাইফ।
আপনাকে ছেড়ে দিয়েছে?
আমাকে ছেড়ে দিয়েছে, এখন কিছু বলে নাই। ওই ইয়ে থেকে ক্যান করলে বর্ধমানে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মালাম্বা মুলগ্রাম।
আপনার নাম?
আমার নাম জিয়াউল শেখ।
কি শেখ?
জিয়াউল, জিয়াউল শেখ।
ধন্যবাদ।